প্রতিনিয়ত এই পৃথিবী আমাকে মনে করিয়ে দেয়, আমাকে কঠিন হতে হবে। আমি কঠিন হয়ে গেছি প্রচণ্ড। প্রকৃতি আমাকে তা বুঝিয়েও দেয়। আমি বুঝতে শিখেছি মানুষ মূলত একা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের পথ। এ পথে চলতে চলতে অনেকেই সঙ্গী হবে। যার সঙ্গ দেবার সময় শেষ, তিনি চলে যাবে। চলে যেতে হয়, চলে যেতে দিতে হয়, তবেই তো মুক্তি। আমি জেনে গেছি মানুষ মূলত একা। শিমুল তুলোর মতো নরম এক মনকে আমি ভেঙে চুরে কংক্রিট করে ফেলেছি। আমি সবাইকে বুঝিয়ে গেছি মানুষ মূলত একা। মনে হয়েছে এ আমার দায়িত্ব, ভালোবাসি বলেই সেই দায়িত্ব মাথা পেতে নিয়েছি। আসির আরমানের বলা সে কথাটা আমার কানে বাজে, একা বেঁচে থাকতে শেখো প্রিয়। আমি জেনে গেছি দিন শেষে মানুষ মূলত একা। আগে পিছে কিংবা সাথে কেউ নেই, কেউ থাকে না। আমি জন্মেছিলাম আমার মায়ের কোলে, শিমুল তুলোর মতো নরম মনে। এই পৃথিবী আমাকে প্রতিবার বুঝিয়ে দিয়েছে কঠিন হতে হবে, কঠিন হতে হয়। অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকতে হলে কঠিন তোমাকে হতেই হবে। এই পৃথিবীর সবাই আগলে রাখবার জন্যে জন্মায় না, কেউ কেউ কঠিন বাস্তবকে বুঝিয়ে যাবার জন্যেও জন্মায়। আমার কোমল কবিতারা হারিয়ে গেছে, সেখানে আজ কেবল বিধ্বংসী ক্ষতবিক্ষত লাশের ছড়াছড়ি। এই পৃথিবীতে কত কোমল কবিতা চাপা পড়ে মরে গেছে কংক্রিটের আড়ালে, তার হিসেব আমার সৃষ্টিকর্তাই রাখুক, ভালোবাসুক।